এই যে মেয়ের হাতে কাজ করছে, মেয়েও দেখতে আইছি, মেয়ের হাতের কাজও দেখছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরু করছি হচ্ছে আমরা যাচ্ছি পাত্রী দেখতে, তো সেখান থেকে আজকের ব্লগটি শুরু করলাম। তো আপনারা আমার সাথেই থাকবেন আর আমার ভিডিওটি কিন্তু উপভোগ করবেন। আজকের ভিডিওতে কিন্তু অনেক ইন্টারেস্টিং, অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে। তো ঘটনাগুলো আপনারা দেখবেন যে গ্রাম দেশে কিন্তু মেয়ে দেখতে গেলে মানে অন্যরা করে কিনা যায় না, তবে আমরা আজকে করছি কি কি করছি সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আপনারা ভিডিও দেখবেন আর কিন্তু মন্তব্য করবেন। আর মানে কি মন্তব্য করবেন আমি <laughs> বলে দিচ্ছি, বলবেন যে ইস কি অবস্থা, এরা কি করে না করে এই সামান্য জিনিস নিয়ে। তো আপনারা কিন্তু দেখবেন। তো আমরা এখন যে বাসাতে আসছি এইটা কিন্তু হচ্ছে মেয়ের বাড়ি না, আমরা যে পাত্রী দেখতে আসছি এটা পাত্রীর অন্য চাচার বাসায় আসছি। তো সে আবার আমাদের পরিচিত হয়, তো তার বাসায় আগে আসছি, পরে হচ্ছে আমরা মেয়ের বাসায় যাব। তো দেখতে থাকুন।
আপনি যে আগে দেখাই। সমান সমানই আছে।
দুই মেয়ে আমার।
বাড়ি টুটি আমি। তুই মেয়ে দেখতে এসেছিস, তুই খাচ্ছিস, তো তোর ক্যামেরায় বন্দি হবি না। ঘটক যে হে খায়। আমি থার্ড পারসন।
মেয়েকে এখানে অ্যাড্রেস লিখতে দেওয়া হয়েছে, কিন্তু মেয়েটা এত নার্ভাস ফিল করতেছে যে কোনোভাবেই ও লিখতে পারতেছে না। তিনটা পেজ নষ্ট করছে, ও কিন্তু লিখতে পারে নাই। তারপরে আমি লিখে একটু দেখাই দিয়েছি যে এভাবে লিখতে হবে, তো তারপরেও ভুল করছে। যাই হোক, এটা কোনো সমস্যা না, এমনটাও হয় স্বাভাবিক।
লিখতে লিখতে কালি শেষ।
শরীর যদি ঠিক থাকে তাহলে।
এই যে মেয়ের হাতে কাজ করছে, মেয়েও দেখতে আইছি, মেয়ের হাতের কাজও দেখছে। এনে ধরো।
এটা হচ্ছে কানের দুল।
হ্যাঁ। এটা গলার সেট।
না, এটা কানের দুল, যেখান থেকে পরে।
নাকের সাথে।
এই যে এটা হচ্ছে, এই যে মাথার উপরে দেয়, এটা থেকে। এই যে এটা হচ্ছে যে গলার সাথে লাগায় পরে।
ভালোই আছে।
ভাবি হয়ে গেছে।
সমস্যা।
আমার চাচা এখন বিদেশ আছে।
দুলি ভাই কি এখন হাতে লাগাবে?
কি
তাহলে সেট নষ্ট হয়ে যাবে না।
যা দেওয়া আছে তাই লেখো।
নিয়ে যায় শফিকের দিয়েন।
হাত খুব।
আচ্ছা, মেয়ে দেখলে এক জায়গা, পান খেলে আর এক জায়গা।
কেমন কেউ তো খাইছে।
বুঝছেন?